মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন নবজগনের প্রাণ পুরুষ পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ এই মহান পুরুষের দুশো চারতম জন্মদিবসে কলেজ স্কোয়ারে তার মূর্তিতে মাল্যদান করেন বর্তমান শিক্ষামন্ত্রী প্রাত্ত বসু বিদ্যাসাগর কোনো নির্দিষ্ট কালখণ্ডে বা নির্দিষ্ট সময় খণ্ডে প্রাসঙ্গিক এরকম নয় আপনারা সমকালের সঙ্গে মিলিয়ে দেখতে চাইলে দেখতেই পারেন গত একশো বছর আগেও বিদ্যাসাগর মানে তার মৃত্যুর যখন শতবর্ষ হলো উনিশশো কুড়িতে বা দু হাজার কুড়িতে যখন দ্বি শতবর্ষ হল তখনও তিনি প্রাসঙ্গিক আবার তিন হাজার কুড়ি সালেও বঙ্গজীবন যদি থাকে বাঙালি জীবন যদি থাকে তখনও তিনি যেমন বলেছিলেন যেমন যেমন চেয়েছিলেন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন সেই অনুযায়ী এসএসসি পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে কোর্ট দেওয়া সময় তালিকার আগেই এবং কাউন্সিলিং কাজ শুরু হয়ে যাবে কবে এটা প্রক্রিয়া সম্পন্ন হবে বিস্তারিত জানতে চাইলে এসএসসির সঙ্গে আপনারা কথা বলুন আমরা তো আশাবাদী আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো প্রাইমারির যে ইতিমধ্যেই নির্ধারণ হয়েছে প্রাইমারির হয়ে গেছে আগামী দিনেও নিয়োগ হবে আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায় মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো টিএমসি ইউনিয়ন নেই কোথাও যদি উনি খবর নিতেন জানতে পারতেন যে সাত বছর নির্বাচন হয়নি মাননীয় মুখ্যমন্ত্রী গত আঠাশে আগস্ট বলেছেন যে পুজোর পর নির্বাচনের কথা ভাবতে ফলে যেখানে ইউনিয়ন নেই সেখানে থ্রেট থ্রেট কালচারের প্রশ্ন উচ্ছে করতে গিয়ে আমি বলবো যে উনি ওনার সভাপতি হিসেবে এবিভিপি ওনার যে ছাত্র সংগঠন সেটাকে মজবুত করুন টিএমসিপি যে কাজ করছে বা করছে না সেটা নিয়ে ওনার একটা নিজস্ব মতামত থাকতেই পারে উনি বলতেও পারেন তাদের তার তার সত্য থাকে বেশ দুজন দূরে